এখন এখন হচ্ছে প্রতিযোগিতা, আরেকটা প্রতিযোগিতা শুরু হচ্ছে। এটা হচ্ছে বড়দের মনে হয় সুই সুতা কিংবা অঙ্ক দৌড়, দূর থেকে তো আমি বুঝতে পারতেছি না এগুলো কি সুই সুতা। ইয়াস, সুই সুতা মনে হয়। এই যে এটা বড়দের সুই সুতা খেলা আরম্ভ হবে এখন। শুরু হয়ে গেল বাচ্চাদের সুই সুতা খেলা। ও মাই গড, খেলা হচ্ছে বাচ্চাদের, কিন্তু আমি খুবই এক্সাইটেড, কারণ আমার একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। যদিও আমি এইসব খেলায় বেশি পারদর্শী ছিলাম না, এই ফার্স্ট হয়ে গেছে। আমি বেশি পারদর্শী ছিলাম দৌড়, দীর্ঘলাফ, চাকতি নিক্ষেপ, বর্শা নিক্ষেপ, তারপর হচ্ছে আপনার যে এটা কি বলে দড়ি, দড়ি স্কিপিং, স্কিপিং দৌড় যেটা, ওইটাতে এখানে তিনজন হয়ে গেছে। খুব এক্সাইটেড আসলে আমি, আমার খুবই ভালো লাগছে খেলাগুলো দেখতে। এই জন্য আজকে সকাল থেকে রান্না বান্না বন্ধ করে আমি ছাদে উঠে বসে আছি এগুলো দেখার জন্য। কারণ আমাদের স্কুলটাকে আমি খুবই মিস করছি। আমাদের স্কুলে আসলে অনেক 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 বেশি আনন্দ হতো। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাঠের চারপাশে আমরা বিভিন্ন রকমের স্টল দিতাম, প্লাস এদিকে খেলায়ও অংশগ্রহণ করতাম। অনেক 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 স্টল বসতো। শ্রীকল বাহার ছাত্রছাত্রী, আমার বন্ধু বান্ধবী কারা কারা দেখছেন আপনারা জানেন আমরা কতটা জাঁকজমকভাবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা পালন করতাম। তো যাই হোক, এখানেও খারাপ হচ্ছে না, ভালো হচ্ছে। যদিও আমাদেরটা বেশি জাঁকজমক হতে এর চেয়ে অনেক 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 বেশি, সেই তুলনায় আমি বলবো আমাদের বাচ্চারা অনেক কিছুই মিস করে যাচ্ছে। তো পরের প্রতিযোগিতাটা শুরু হলে আমি অবশ্যই যদি পারি শেয়ার করার চেষ্টা করব।